সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রংপুরের মিঠাপুকুর থেকে। আপনারা আমার ক্যামেরার সামনে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় হাড়িভাঙ্গা আমের প্রথম গাছ, যেটিকে মাতৃগাছ নামে পরিচিত। এবং এই গাছটির বয়স জনশ্রুতি অনুযায়ী ৭৫ বছর। অর্থাৎ এই আমের গাছটি নফল উদ্দিন পাইকার নামে একজন ব্যক্তি ১৯৪৯ সালে এখানে এই গাছটি লাগিয়েছিলেন এবং তারপরে এই হাড়িভাঙ্গা আমের নাম সুনাম ছড়িয়ে পড়ে অত্র এলাকায়। তারপর থেকে কিন্তু মূলত হাড়িভাঙ্গা আমের চাষ এবং এই হাড়িভাঙ্গা আমের প্রসার ঘটে রংপুরের মিঠাপুকুর অঞ্চলে। আমরা আছি মিঠাপুকুরের খোড়াগাছি ইউনিয়নের তেকানি গ্রামে, যেখানে এই গাছটি এখন উত্তরাধিকার সূত্রে আমজাদ পাইকার নামে একজন দেখছেন। এখানে এখনও হাড়িভাঙ্গা আম ধরে, তবে ইতিমধ্যে গাছ থেকে কিন্তু সব আম পেড়ে নেওয়া হয়েছে, যে কারণে এখন যেহেতু হারভেস্ট মৌসুম শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখালাম এই তেকানি গ্রামে সবুজ শ্যামল একটি চমৎকার গ্রাম দেখতে পাচ্ছেন এবং অনেক কয়েকটি গাছ আছে বড় বড়, তার মধ্যে এই গাছটি দেখতে পাচ্ছেন। বেসিক্যালি গাছটা কিন্তু অনেক বড় এবং হাড়িভাঙ্গা আমের যে সারা দেশব্যাপী সুনাম, ব্যবসা বিস্তৃতি সব কিছুর যদি সূত্র বা গোড়াপত্তন ঘটে সেটি হচ্ছে এই গাছ থেকে। তো আমরা আপনাদেরকে আজকে বেসিক্যালি হাড়িভাঙ্গা আমের বাজার দেখাবো এবং কিছু বাগানে আমও দেখাবো। তো চলুন আমরা আসলে এই রংপুরের সবচেয়ে বিখ্যাত যে হাড়িভাঙ্গা আম আছে সেটি সম্পর্কে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন হাড়িভাঙ্গা আমের মাতৃগাছ। সেই গাছে আম ছিল না, তবে আমরা এখন আছি তার আশেপাশেই খোড়াগাছি চ্যাংমারির পাথার, সেখানে আমরা একটি বাগানে এসেছি এবং দেখছেন হাড়িভাঙ্গা আম, একবারে যে আমটি এখানকার রংপুরের ঐতিহ্য, ইউনিক আম। দেখেন আমের কালার, আমের সাইজ চমৎকার এবং ভালো লাগে দেখতে। এবং আপনারা গেস করুন, আমি এই বাগানটিতে আপনাদেরকে প্রায় নিয়ে এসেছি এবং আমার ভিডিও যারা দেখেছেন রংপুরের এই ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম, তারা চিনবেন আমাদের তোতা মিয়া ভাই। তোতা মিয়ার বাগান আমরা বলে থাকি যে এই তোতা ভাই কিন্তু তার গাছ খুব বেশি নেই এখানে, অল্প কিছু আছে, প্রায় ১.৫ থেকে ২ বিঘা জায়গার মধ্যে, কিন্তু গাছগুলো খুবই সুন্দর এবং আমগুলোর সাইজও খুবই সুন্দর। বাট এবারে আমরা দেখছি আমে একটু কালার এসেছে বৃষ্টির কারণে, মানে পরের দিকে খুব বেশি বৃষ্টি হয়েছে তোতা ভাই বললেন, এই জন্য আসলে আমের কালারটা আগে যেমন একবারে গোল্ডেন কালার ছিল, একবারে সোনালি, সেই জিনিসটি নেই। তো তোতা ভাই কেমন আছেন আপনি? আপনার আম কি রকম বিক্রি করলেন আমাদের দর্শকদেরকে একটু জানাবেন, আর কতদিন আপনি আম রাখবেন এখানে? কারণ অনেকেই সরাসরি বাগান থেকে যারা আম নিতে চান তারা তোতা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমি এবারও নাম্বার দিয়ে দিব তোতা ভাইয়ের এবং আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আম আর বিক্রি করবো আর কিভাবে, আমের এভাবে ঘন বৃষ্টির কারণে আম একটা সুবিধে মতো ভালো হয় নাই।
চলেন একটু ঘুরতে ঘুরতে দেখি, ঘুরতে ঘুরতে দেখি আপনার বাগানটা একটু আমরা দেখতেও পারি।
হ্যাঁ, ভালো হয় নাই, তার মধ্যে থাকিও যেটা আছে কিন্তু দামে একটু এবার কম, গতবারে সে অনেক কম। তার বাজার যাচ্ছে মনে করো ভালোটা 2000 থেকে নিচে মনে করো।
কেমন যাচ্ছে বাজার? বাজার কেমন যাচ্ছে? নিচের দিকে।
হ্যাঁ, আমি কালকে বিক্রি করছি আর আজকে বিক্রি করছি, দুই দিনে বিক্রি করলাম।
পর্যন্ত কয়বার আম বিক্রি করছেন? 2 দিন। আচ্ছা, তো আপনার আম আর কতদিন থাকতে পারে?
আম আমার আর আছে 15 দিনের মতো, বেশি দিন রাখবো না।
15 দিনের মতো। হ্যাঁ, সাইজ মোটামুটি ভালো আছে।
সাইজ আছে ভালো, আম বড় হয়েছে কিন্তু দাম কম ভাই, সেই ইয়াও মতো দাম পাচ্ছি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাম পাচ্ছেন না আর কি।
হ্যাঁ, অন্য অন্য বাড়েছে, হ্যাঁ, না না না, এখন যেটা মনে করো এটা ইয়া করতে আমার যে খরচ হয়েছে সেই খরচ মনে করো এখন উঠেই নেই, উঠাইতে পারে নাই।
যেমন অন্যান্য বার 2800 2600 উঠে যায়, ওরকম উঠতেছে না এখনো। ও আচ্ছা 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 আচ্ছা। তো আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে কিছু আম নিতে চায় এরকম বাগান থেকে, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো, কোনো সমস্যা
দাম একটু কম করে বলেন, তাহলে মানুষজন আপনার কাছ থেকে চাইবে, কারণ আপনার এখান থেকে কুরিয়ার সার্ভিসও কাছে।
না। না, দাম কম কি, যেটা বাজারে যেরকম চলতেছে এটা তো কাঁচামালের জিনিস, মনে করো সকালে একদম বিকেলে একদম, মনে করো কখন কোন দাম হবে কোনো তো বোঝার মুশকিল ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা
এখন তার মধ্যে থাকিও যদি ভাইরা আসে বাহির থেকে বাগানে, তাহলে দিতে পারবো, সমঝোতার মাঝে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, বেসিক্যালি আজকে কিন্তু 22 জুন, অর্থাৎ হাড়িভাঙ্গা আমের বাজারজাত শুরু হয়েছে 17ই জুন থেকে। এখন পর্যন্ত 6-7 দিন হলো হাটে এই হাড়িভাঙ্গা আম বিক্রি শুরু হওয়া। তো প্রিয় দর্শক, এবছর যেহেতু আমের সিজন শুরু হয়ে গেছে, আমি আপনাদেরকে বেসিক্যালি তোতা ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। আর সন্ধ্যাও হয়ে গেছে, নাহলে আরও দু একটা বাগানে গেলে বাগানের আমগুলো আপনাদেরকে দেখাতে পারতাম। তো আমি কিন্তু এবছর প্রথমবারের মতো হাড়িভাঙ্গা আম কিন্তু এই সিজনের টেস্ট করিনি। তো চলুন একটা গাছ পাকা আম খুঁজে বের করে খাওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তোতা ভাই চলেন, আমাদেরকে একটু হেল্প করেন যে আমরা একটা পাকা আম খুঁজে বের করি। আসুন প্রিয় দর্শক, দেখছেন বা এখন পুরা গাছে আম ধরে আছে, আর এটি হয়তো 2 সপ্তাহ পর পুরোপুরি বাগানের আমগুলো শেষ হয়ে যাবে। তো আমি দেখি এই আমটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে পাকা। এই যে এই আমটির রং হয়ে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে এই আমটি পাকা। তো তবে আমাকে একটু হেল্প করেন, চাকু দেন। রাইট, বিসমিল্লাহ, আমরা এখান থেকে কেটে ফেলি। এই যে প্রিয় দর্শক, পেয়ে গেছি একটি হাড়িভাঙ্গা আম। আপনাদেরকে হাড়িভাঙ্গা আম সম্পর্কে আরেকটু বলতে চাই। হাড়িভাঙ্গা আমটা কিন্তু আপনাদেরকে একটু শক্ত শক্ত অবস্থায় খেতে হয়। এই আমটা কিন্তু বেশি পেকে গেলে ভেতরে পানি পানি হয়ে যায়, তখন কিন্তু আমের টেস্ট মিষ্টতা থাকে না। আমরা যেমন আম্রপালি, নওগাঁর আম্রপালি আম অনেক দিন রেখে খেলেও এর চামড়াটি জড়িয়ে গেলেও কিন্তু ভেতরে রস থাকে, তরতাজা থাকে, সেরকম থাকে না। তারপরে ল্যাংড়া আমের মতো। কিন্তু এই আমটি খুব দ্রুত খেতে হয়, অর্থাৎ পেঁপের মতো শক্ত, পাকা পেঁপে যেমন শক্ত শক্ত থাকে সেরকমভাবে খেতে হয়। বিসমিল্লাহ, আমি এখন আমটি কাটছি। আমি তো আটা দেখছি, ও আমার মার্কিং খুবই ভালো হয়েছে, একবার পাকা আম। প্রিয় দর্শক, এটি হচ্ছে হাড়িভাঙার অরিজিনাল পাকা আম এবং আমটি আজকে এই বছরের মতো প্রথমবারের মতো খাবো। এবং তোতা ভাইকে সামনে রেখে, তোতা ভাই প্লিজ এটা রাখেন, আমি জাস্ট শুধু একটু আমার দর্শকদের দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই আমটি হচ্ছে হলো একবারে দেখেন শক্ত হয়ে গেছে, তারপরে ভিতরে একটু পানি পানি ভাব হয়ে গেছে, অর্থাৎ এরপরে বেশি দিন গেলেই আমটি আর ভালো হবে না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে এবছরের প্রথম হাঁড়িভাঙ্গা আম টেস্ট করছি আপনাদের সবার অনুমতি নিয়ে। অনেক চমৎকার, অনেক মিষ্টি এবং আমটি একটু ড্রাই ড্রাই ভাব আছে। এই আমে পানি কম, অন্যান্য আম যেমন জুসি সেরকম না, শুকনো শুকনো আম পেঁপের মতো শক্ত শক্ত অবস্থায় খেতে হয়। তো প্রিয় দর্শক, আমরা আম একটু খেয়ে নেই এই সুযোগে। আমার ক্যামেরার পেছনে যারা আছেন আমরা তোতা ভাই সহ একটু শেয়ার করব এবং এরপরে আমরা চলে যাব হাড়িভাঙ্গা আমের একমাত্র বাজার পদাগঞ্জে, যেটি একবারে সকাল থেকে রাত পর্যন্ত চলে, কারণ কৃষকেরা এই বাগানগুলো থেকে কিন্তু বিকেলবেলা সন্ধ্যাবেলাও কিন্তু আম নামান। সো আমরা কিন্তু এখনও গেলে বাজারে মোটামুটি আমগুলো দেখতে পারবো এবং আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি পদাগঞ্জ আমের বাজারে। আমরা এই তোতা মিয়ার আম বাগান থেকে এখন চলে এসেছি পদাগঞ্জ আমের বাজারে এবং দেখছেন যে সকাল থেকে রাত পর্যন্ত আম চাষিরা বাজারে আম নিয়ে আসছেন ভ্যানে করে। বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়ে গেছে? কত করে দিলেন? 1300। ও আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখছি এই আমটা নিয়ে আসছে, আপনারা দেখছেন বেশ সাইজেও বড় অনেক। এই আমটার দাম চাষি ভাই চাচ্ছে কত? 1800।
হ্যাঁ, 1800 চাচ্ছি,
চাষি ভাই 1800 চায়, কিন্তু বাজারে আসলে দাম নাই। অনেকে হয়তো বলছে 1400 1500। তবে আশা করা যায় যে এই দাম কিন্তু আর বেশি কয়েকদিন থাকবে না, আর এক সপ্তাহের মধ্যে হয়তো দাম বাড়া শুরু হয়ে যাবে।
বাড়ার সম্ভাবনা বেশি।
আশা করা যায় চাষিরাও দাম পাবে আর কি। কেজিতে দুটো হবে না? বড় বড় আম তো নাকি?
কেজি দুইটা হবে, হ্যাঁ দুইটাও লাগবে, তিনটাও লাগবে।
ফলন কেমন হয়েছে ভাই এবার? ফলন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ফলন আমাদের মোটামুটি ভালো হয়েছে, কিন্তু সেই হিসেবে আমরা দাম পাচ্ছি না।
ভালো হয়েছে নাকি? দাম পাচ্ছেন না। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখিয়েছি সাপাহারের আমবাজার। সাপাহারের আমবাজারে কিন্তু কুরিয়ার সার্ভিসগুলো বেশ দূরে দূরে এবং বেশি ভিড় থাকার কারণে আমগুলো কুরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া এবং সিরিয়াল দেওয়ার ক্ষেত্রে অনেক ভোগান্তির লক্ষ্য করা যায়। কিন্তু আমরা পদাগঞ্জ বাজারে একটি খুব ভালো জিনিস যেটি দেখি সেটি হলো যে এখানে কুরিয়ার সার্ভিসগুলো কিন্তু খুবই কাছাকাছি এবং খুব সহজেই আমগুলোকে কুরিয়ার করা যায়। এর জন্য কিন্তু খুব বেশি ভোগান্তি ঝামেলা পোহাতে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কুরিয়ার সার্ভিসগুলো আছে, সরাসরি আমগুলো চলে যায় এখানে আড়তে কুরিয়ার সার্ভিস এবং প্যাকিংও করা যায় সহজেই। এখানে বেশ কিছু কুরিয়ার সার্ভিস আছে, সামনে সুন্দরবন আরও কুরিয়ার সার্ভিসগুলো এদিকে আছে। এবং সন্ধ্যায় আপনারা ভিড় দেখতে পাচ্ছেন, সন্ধ্যাবেলাও কিন্তু আম প্রচুর বাজারে আসে। আম কোথাকার আম এটা বলো তো?
খোরাগাছ পশ্চিমপাড়া,
খোলাগাছ পশ্চিমপাড়া। আমাদের একজন চাষি ভাই আম নিয়ে আসছে। কি নাম তোমার?
মোহাম্মদ শাহ আলম হোসেন।
শাহ আলম হোসেন। তুমি কতগুলো আম নিয়ে আসছিলে আজকে?
আজকে নিয়ে আসছিলাম 10-12 ক্যারেট নিয়ে আসছিলাম, সকালবেলা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই বিকালবেলা আবার 3 ক্যারেট নিয়ে আসলাম।
এগুলো নাকি?
হ্যাঁ,
এগুলো কত দাম চাচ্ছ তুমি?
আমি দাম চাচ্ছি 2000 টাকা দর।
আজকে কি একটু দাম বেশি?
হ্যাঁ, একটু বাজার বেশি।
ও, কত হলে ছেড়ে দিবা?
আমার 1800।
1800 হলে দিবে। এই ভাই তো কিছু দাম বললো মনে হয় নাকি? ভাই কত বললেন?
আমি 1600 বলছি ভাই।
ভাই অলরেডি বলছেন, এখানে দরদাম করছেন 1600 টাকা পর্যন্ত বলছেন, কিন্তু হ্যাঁ এবারে যে বৃষ্টির কারণে একটু কালারগুলো এরকম হয়ে গেছে, না হলে আমের কালার ভালোই ছিল নাকি?
তারপরে আমি কালার বেশি ভালো লাগে তো এই জন্য চয়েস করলাম এত।
তো যাক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে চাষি আম নিয়ে এসছেন এবং একজন ক্রেতা কেনার জন্য দরদাম করছেন।
তবে সকালে ভালো আম ছিল, দাম ভালো আম ছিল, কালার ভালো, সেগুলো 2000 21-22 মধ্যে দাম গেছে।
হ্যাঁ, 21-2200।
দেখা যাচ্ছে যে 3টা 1 কেজি আসছে, মানসম্মত কালার আমগুলো, এই জন্য দাম আছে, ভালো জিনিসের দাম এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল podagonj আমের বাজার এবং রংপুরের মিঠাপুকুরের হাড়িভাঙ্গা আমের বাগানে কি ধরনের পরিবেশ, উৎপাদন কেমন হয়েছে এবং বাজারের দাম, বাজারের পরিস্থিতি কেমন, সে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে একটু ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আপনাদের জন্য জরুরি যোগাযোগের কোনো নাম্বার যদি থেকে থাকে আম সংগ্রহের জন্য, সেটি আমরা দিয়ে রাখবো। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং আপনারা ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।